আসসালামু আলাইকুম। পেটের যত সমস্যা, পেটের সমস্যা আসলে বড় ধরনের সমস্যা। এই সমস্যা হলেই আমরা দেশে বিদেশে ছুটে বেড়াই। আমি এইমাত্র একটা রুগী দেখলাম, স্যার আমার একমাত্র ছেলে, আমার কথাগুলো শোনেন, আমি ইন্ডিয়া গেছি, অমুক অমুক জায়গায় গেছি, পাঁচ বছর যাবত ট্রিটমেন্ট করতেছি, ভালো হচ্ছে না। এখন তো বলতেছি শুধু আমার কোর্সটা কমপ্লিট করেন। না স্যার, আমারটা আরো ভালো করে শোনেন, আমার টোটাল ফাইলটা ভালো করে দেখেন, আমি বিদেশে গেছি পাঁচ বছর যাবত। দেখুন ওনার কথা শুনি। এই ইয়ে কই, আচ্ছা জি, কি অসুবিধা আপনার ছেলের?
তো অসুবিধা আপনি আজকে পাঁচ বছর ধরে আপনি পাতলা পায় না, খরচ নি পায় না, যে দৈনিক সাত আট বার করে পায় না, করে ঘুম হয় না।
হ্যাঁ, হুম, সাত আটবার পায়খানা যায়।
হ্যাঁ, তারপর আপনার খাওয়া দাওয়ার রুচি নাই, পেটে কোনো কিছু খাইলে পেট ব্যথা করে, প্রচণ্ড ব্যথায় আপনার জ্বর আসে, জ্বরে চড়ে বমি করে, ওজন প্রায় তেষট্টি কেজি আসলে এখন বর্তমান ওজন হয়ে গেছে আপনার উনপঞ্চাশ কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই কোথায় কোথায় গেছিলেন বিদেশে?
কিন্তু তো আপনি আপনি এপোলো প্রথম আপনি ঢাকাতে গেছি প্রায় দুই বছর, তারপরে আপনি চেন্নাই মানে এপোলো ইয়াত গেছিলাম কি চেন্নাই, ওইখানে ডাক্তার দেখাইছি।
হুম
তারপরে এখান থেকে আইসেও আপনি উনি কোনো ওষুধ দেয় নাই, বলছে আপনি হজম শক্তি কম, ওষুধ দিয়ে দিয়েছেন, কাজ হয়নি।
হুম।
এখন এক বছর পর্যন্ত ছেলের নিয়ে অনেক মানে ইয়াতে করে কোনো কাজ হয় না। শেষ করলে মানে আপনার শশী হাসপাতালের সন্ধান পাইলাম মোবাইলের মধ্যে, তো এই যে আপনার কাছে আসলাম।
প্রিয় দর্শক, দেখা যাক আজকে ওনার ভিডিও নিচ্ছি। আসলে মা সন্তানের প্রতি ভালোবাসা থাকবেই, তার সর্বস্ব দিয়ে চেষ্টা করতেছে। সন্তান কি কয়টা?
আমার আল্লাহর মাল এক ছেলে দুই মেয়ে।
এক ছেলে। এক ছেলের জন্য সে যথাসাধ্য চেষ্টা করতেছে, এটাই স্বাভাবিক। করতে দেশের গণ্ডি বেরিয়ে পেরিয়ে চলে গেছে চেন্নাই। চেন্নাই কোথায়? চেন্নাই অ্যাপোলো। No result, ফিরে আসছেন শশীতে। দেখা যাক আজকে ফার্স্ট পেলাম, পাওয়ার পর আমি বললাম শুধু আমার কোর্সটা কমপ্লিট করেন, কারো সময় কম লাগে কারো বেশি লাগে, দেখা যাক আপনার কি হয়। আল্লাহর পর ভরসা রেখে ট্রিটমেন্ট শুরু করে দেন, দেখা যাক। এখন আমরা সাধারণত পেটের সমস্যা হলে কি হয়, আমরা যত ডক্টরের কাছে যাই বা যার সমস্যা হয় কি হয়, দুধ খাইতে পারে না, দুধ বাদ। ভাই ভাই আপনার বডির মধ্যে ল্যাকটোজ ইনটলারেন্স, সহ্য করতে পারে না, দুধ কেমনে খাইবেন, দুধ বাদ দিয়ে দেন। স্যার আমি শাক খাইতে পারি না, শাক বাদ। শাক তো খাইতে পারেন, কারণ শাক আপনার বডিতে সহ্য হয় না। স্যার আমি ডিম খাইতে পারি না, ডিম বাদ। খাবো নাকি, আপনার তো বডি সহ্য হয় না। শশী হাসপাতাল টোটাল উল্টাই দিচ্ছে। এখানে আসার পরে যারা ট্রিটমেন্ট নিয়ে যাচ্ছেন, এরা দুধ, শাক, ডিম, দুধ, আল্লাহ দুনিয়ায় যা হালাল সবকিছু ভক্ষণ করা যাচ্ছে। আমরা আমাদের পেশেন্টের আপনার কি অসুবিধা ছিল বলেন তো?
আমার সমস্যা স্যার, পেট ব্যথা করতো, পেট চিনচিনাইতো, পায়খানার ব্যাগ ধরতো।
হুম হুম
হ্যাঁ, প্রতিদিন সকালে ধরেন আমি ঘুমের থেকে উঠে সাত আটবার পায়খানা করতাম, পাতলা পায়খানা না, মানে আপনার নরম পায়খানা, আর মুখে দিয়া মানে ডেক উঠতো, মানে গ্যাস উঠতো।
হুম হুম
তো এখন আমি মোটামুটি তিন দিনে মানে পরীক্ষা মানে যে ট্রিটমেন্ট আমার চলতেছে আমি খুবই মানে সুস্থ আল্লাহর রহমতে।
হুম হুম এখন কি সাত আট বার বাথরুম লাগে?
না এখন স্যার আমি এই ট্রিটমেন্টের পর থেকে আমি মানে সকালে হয়তো দুইবার বা রাত্রে দুইবার, আর ওই ফ্যাট ব্যথাও নাই, বুটবাটও ফ্যাটের ভিতরে নাই।
আগে পেটে কি বুটবার শব্দ হইতো?
হ্যাঁ, বুটবাট শব্দ হইতো, এখন ওই বুটবাটটা শব্দ এখন নেই।
পেট ব্যথা ছিল,
আর পেটও চিনচিনায় না এবং ফ্যাটও মানে ব্যথা করে না।
পেট ব্যথা করে না। প্রিয় দর্শক, এই যে পেটে ভুটভাট শব্দ হয়, পেট ব্যথা করে, পেট চিনচিনায়, অস্বস্তি ফিল হয়, এগুলি কিন্তু আইবিএস এর লক্ষণ। এখন কি পেট আর ভুটভাট করে না,
না স্যার,
পেটের ব্যথা নাই, চিনচিন ভাব নাই, আল্লাহর রহমত।
ব্যথা নাই না।
কি বলবেন? ইনিও যদি ইনার মতো ছুটে যাইতো বিদেশ, বিদেশে যায় টাকা পয়সা খরচ টরচ করে এসে আর তবে একটা তবে আছে, ইনি মাত্র তিন দিনে ভালো হয়েছেন। সব রোগীর কারো ত্রিশ দিন লাগে, কারো ষাট দিন লাগে, সময়ের পার্থক্য। কেন বডির ইমিউন সিস্টেমের উপর এই ইয়েটা লাগে, সবার ক্ষেত্রে সমান প্রযোজ্য না। কেন দেখা যায় যে অনেকে আমরা আনহেলদি লাইফস্টাইল ফলো করার কারণে বডিটা খুব ইয়ে হয়ে গেছে, সে বডিকে রিভাইভ করার জন্য এই জিনিসগুলো লাগে। তা আমরা যদি এরকম ধৈর্য ধরে ট্রিটমেন্ট নেই, বুঝতে পারছেন, মানে চাঙ্গা রাখা যাবে, চাঙ্গা রাখতে হবে। দেখবেন যে আপনি ট্রিটমেন্ট নিচ্ছেন, আপনিও ভবিষ্যতে আসে এরকম, বুঝতে পারছেন? দেখা যাক আমরা উনি যদি কোর্স কমপ্লিট করে, আমাদের গাইডলাইন মতো বলে এবং আমাদের healthy lifestyle, social healthy lifestyle follow করে, তাহলে আমরা ভবিষ্যতে এখানে দাঁড় করাবো যে ওনার রেজাল্ট কেমন হয়। আল্লাহর রহমতে এই পেটের যত সমস্যা, আপনার সময় এনার তিন দিনে হয়েছে, কারো বিশ দিন হয়, কারো দশ দিন হয়, কারো ত্রিশ দিন হয়, কারো ষাট দিন হয়, ব্যবধানটা এইটা, টাইম কম আর বেশি করলে আল্লাহর রহমতে পেটের যার সমস্যা আছে, রক্ত যায়, মিউকাস যায়, আট নয় বার পায়খানা করি, পেটে ব্যথা হয়, চিনচিন ভাব হয়, ব্যথার জন্য বমি চলে আসে, বমির সাথে জ্বর চলে আসে, সব কিছু চলে যাবে ইনশাল্লাহ। পেটের সমস্যা থাকলে মাথার সমস্যা হয়, ঘুম কম হয়, ঘুম কম হলে তো সিরিজ অফ প্রবলেমগুলো দেখা দেয়। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন এই জাতীয় রোগ থেকে আমাদের সবাইকে মুক্ত রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।